আসসালামু আলাইকুম নমস্কার বন্ধুসারপা মর মাকৈ খেতে আছো মাকৈ খেতে চাবলে এই কেদিন তো আছিল আসলে আপনার জানে বরখুণের কারণে মানে এই কেদিন চাবি নাই। নাছিল অল্প মানে ব্যস্তও আস বন্ধুকাল বর্তমান পরি পরিবেশ পরিস্থিতিটি খেতে আপনাদের চাই লোক এইটা হল মাকুর কন্ডিশন এনেকা হয়ে আছে এনেকুৱা হৈ আছে আপোনালোকে চাই লওক কিছুমানে মানে কৈছে এইটো খেতিৰ আগ কটাতে অকণমান সময় লাগিব আকৌ কিছুমানে কৈছেনে আগ কাটিলে একো নহয় আগটো কাটি লৈ যাওক মানুহৰ গৰুৰ হেৰিও হ'ব আকৌ কিছুমানে নোকোৱাকৈ আগবিলাক কাটিও লৈ গৈছে বন্ধুসকল এইটো চাওক আগবিলাক কাটিও লৈ গৈছে কালি এইখিনি বুলি নহয় আগফালে বহুত বহুত আগ কাটি লৈ গৈছে বন্ধুসকল এতিয়া মেইন কথাটো হ'ল এতিয়ার যেটু খেতির যেটু কন্ডিশন এই কন্ডিশনত আগ কাটি লৈ যাব দিব পড়া কন্ডিশনত আছে নেকি বন্ধু সকল এটু আপনাদের অকমান জানাব যেবিলাকে গরু আছে যেবিলাক মানুহর গরু পুহিছে তেখেত কিন্তু বন্ধু সকল তাম রিকুয়েস্ট করে আছে যে ঘা নাই গরু ঘা নোহা হয়েছে গতি আগ কাটি লৈ যাও দিয়ক আমজেদ ভাই বেয়া চে নাপাব কাটিব পৰা হৈছে দিয়ক কাটি লৈ যাওক এতিয়া মই আচলতে বন্ধুসকল নাজানো মই তেখেতসকলক কি কওঁ আগ কাটিব দিলেও ভালনে বেয়া সেইটো নাজানো কাটিলে আকৌ বেয়া হ'ব নেকি সেইটোও নাজানো গতিকে আপোনালোকে অকণমান দিহা পৰামৰ্শ দিব বন্ধুসকল এইফালে চাওক এইফালে চাওক গোটেইটো আগ কাটি লৈ গ'লেই গোটেইখিনি এই মোৰ পিছফালেও চাওক মোৰ পিছফালেও চাওক আগ মানে কাটি লৈ গ'লেই গোটেই এৰিয়াটোৰ আগ কাটি লৈ গ'লেই এতিয়া বন্ধুসকল অলপ আছে এইফালে আগ নাকাটা মোটামুটি ধৰি লওক আৰু বেছি নাই যদিও বন্ধুসকল আগ নাকাটা ক'ৰবাত চাৰি পাঁচ বিঘামান থাকিব লাগে বাকী আধা আধামান খেতি আগ কাটি লৈ গ'ল মানুহে গৰুৰ ঘাঁহৰ কাৰণে লৈ গ'ল গতিকে আপোনালোকে বন্ধুসকল মোৰ খেতিৰ দ্বাৰা দেখুৱালোঁ আপোনালোকক গোটেইখিনি দেখুৱালোঁ মোটামুটি গতিকে আপোনালোকে অলপ জনাব যে ছিঙিব পাৰিম নেকি ছিঙিবলৈ সময় হৈছে নেকি বা আগ কাটি লৈ গৈ আছে কিছুমানৰ আগ কাটিলে আগ কাটাটো বেয়া হলনে ভাল হল যদি আগ কাটিবই লাগে তো জানাবহলে মানে গোটেখেটি আগ কাটি লৈ যাব দিম আৰু যদি আগ নাকাটিলে বেছি ভাল তেতিয়াহলে সেইটোও জনাব বন্ধুসকল মুঠতে মই প্ৰথমৰ পৰা আপোনালোকৰ দিহা পৰামৰ্শ মানি চলিছো এই বন্ধুসকল দিনত যে কাটি লৈ গৈছে মই গমেই না পাও গমেই না পাছলে মই ব্যস্ততাৰ কাৰণে আহিব পৰা নাছিলোঁ অলপ বেলেগ নিজে নিজে ব্যস্ততা বহুত থাকে ন বন্ধুসকল গতিকে আহা কৰিছো আপোনালোকে মোক সেইখিনি মানে হেৰি দিব কথাটো মানে জনাব পৰামৰ্শখিনি জনাব সব গোটেইটো কাটি লৈ গৈছে মোটামুটি আ কাটি লৈ গৈছে এতেই এই মাকুর মূরাবিলা দেখা পাই আছে গতি আপনাদেরকে রাতেপার পর বন্ধুকাল এই অনুরোধ করল বেয়া পাইছে নাকি চাহ জলপানের কথা আপোনালোকক কোয়া নাই মানে কব কোবপর নাই মানে নিজেই চাহ বা জলপান একু খাই নাইছো তোপনির পা উঠি মানে উঠোতে দেরি হয়েছে শুওতেও দেরি হয়েছে এটা এক্সিডেন্ট কেস তাত মানে ঘরের ওসরতে হয়েছিল মানুহখিনি মানে তিনিজন মানুহৰ অৱস্থা বেয়া মানে অলপ দেৰি হল হতে দুটামান বাজি গল গতিকে বন্ধুসকল আপোনালোকে মোৰ মানে আশা ভৰসা গোটেইখিনি আপোনালোকৰ ওপৰতে আপোনালোকে মোক ভাল পৰামৰ্শ এটা আশা ৰাখি আজিৰ কণ্টেণ্টটো এইখিনিতে শেষ কৰিছোঁ বন্ধুসকল বিদায় লৈছোঁ আপোনালোকৰ পৰা বেয়া নাপাব আসসালাম আলাইকুম নমস্কার সকলে আজির দিনটো মঙ্গল হওয়ার কামনা করেছো বাই